নমস্কার, আমি ছোট্ট পূজা, আর আপনারা দেখছেন AntarGalpo। জীবনের পথে চলতে চলতে আমাদের মনে যেসব না বলা গল্প জমে ওঠে, আজ তেমনই এক গোপন অনুভূতির গল্প আপনাদের শোনাবো। এই গল্পে আছে কিছু অচেনা মোড়, যা আপনাকে মুহূর্তের মধ্যে নিয়ে যাবে এক অন্য জগতে।
একদা চম্পকনগর নামে এক রাজ্য ছিল, যা তার শস্য শ্যামলা ভূমি এবং দিগন্ত জোড়া শুভ্র কাশফুলের জন্য বিখ্যাত ছিল। রাজ্যের রাজা ছিলেন প্রতাপশালী মহেন্দ্র বর্মা, যার খ্যাতি ছিল ন্যায়পরায়ণতা এবং প্রজাপ্রীতির জন্য। কিন্তু তার মনে ছিল এক গভীর দুঃখ, কিন্তু তার কোনো সন্তান ছিল না। রাজ্যের উপকণ্ঠে ছিল এক সুবিশাল রহস্যময় হ্রদ, যার জল ছিল গভীর নীল এবং যার নাম ছিল নীলমণি সাগর। লোকমুখে প্রচলিত ছিল যে এই হ্রদ আসলে একটি অভিশাপের ধারক এবং এখানে মাঝরাতে জলপরীরা আসে। মহেন্দ্র বর্মা প্রায়শ নিঃসঙ্গ অবস্থায় সেই হ্রদের ধারে এসে বসতেন। একদিন মধ্যরাতে, যখন আকাশ চাঁদনি রাতকে দুধে আলতার মতো রঙিন করে তুলেছে, রাজা দেখলেন হ্রদের মাঝখানে হাজার পাপড়ির এক শ্বেত পদ্মা ফুটে উঠেছে। সেই পদ্মের ঠিক কেন্দ্রে স্নিগ্ধ চাঁদের আলোর মতো উজ্জ্বল এক শিশুকন্যা শুয়ে আছে। রাজা ভয়ে বিস্ময় স্তব্ধ হয়ে গেলেন। তিনি ধীরে ধীরে জলে নেমে শিশুটিকে কোলে তুলে নিলেন। শিশুটি দেখলেন স্বর্গীয়। তার কপালে ছিল একটি ছোট্ট চন্দ্রবিন্দুর মতো তিল, যেন চাঁদেরই অংশ। রাজা তাকে নিয়ে প্রাসাদে এলেন এবং তার নাম রাখলেন চন্দ্রিকা। রাজ্যের মানুষ বিশ্বাস করল যে স্বয়ং ভাগ্যদেবী এই কন্যাকে রাজার হাতে তুলে দিয়েছেন। চন্দ্রিকা রাজকীয় আদর যত্নে বড় হতে লাগলো। তার রূপ ছিল তুলনাহীন, তার হাসিতে যেন রাজপ্রাসাদের প্রতিটি কোণে চাঁদনি ছড়িয়ে পড়ত। তার বুদ্ধি এবং বিনয় অল্প বয়সেই তাকে রাজ্যের সকলেও প্রিয় করে তুলল। এদিকে রাজা মহেন্দ্র বর্মার জ্যেষ্ঠ পুত্র যুবরাজ ধীমান ছিলেন সিংহাসনের প্রকৃত উত্তরাধিকারী। চন্দ্রিকার আগমন এবং রাজার প্রতি অন্ধ স্নেহ ধীমানের মনে ঈর্ষার বিষ ঢেলে দিল। ধীমান ছিল রূপবান, কিন্তু তার হৃদয় ছিল কুটিল এবং ক্ষমতালোভী। সে গোপনে চম্পকনগরী জয় করার স্বপ্ন দেখত। ধীমান লক্ষ্য করল, যখনই চন্দ্রিকা নীলমণি সাগরের জল পান করত বা সেই জলে স্নান করত, তার রূপ আরও উজ্জ্বল এবং তার ক্ষমতা আরও দ্রুত হতো। সে বুঝতে পারল চন্দ্রিকার জীবনের রহস্য এই নীলমণি সাগরের সঙ্গেই বাঁধা।
ধীমান তার সবচেয়ে বিশ্বস্ত কিন্তু লোভী মন্ত্রী কালকেতুর সাথে ষড়যন্ত্র শুরু করলো। কালকেতু ছিল পুরনো পুঁথি এবং গুপ্ত রহস্যের জ্ঞাতা। সে ধীমানকে জানালেন, যুবরাজ, রাজকুমারী চন্দ্রিকা সাধারণ মেয়ে নন, তিনি হ্রদের জলপরী, বংশের শেষ উত্তরাধিকারী। তার জীবনের শক্তি তার জন্মস্থান নীলমণি সাগরের একটি বিশেষ স্ফটিক বিন্দুতে আবদ্ধ। সেই স্ফটিক বিন্দু হ্রদের গভীরে এক প্রাচীন মন্দিরের নিচে সুরক্ষিত আছে। যদি সেই স্ফটিক জল থেকে বিচ্ছিন্ন হয়, তবে রাজকুমারী ধীরে ধীরে জীবন শক্তি হারাবেন এবং জলের স্পর্শে তিনি পাথরের মূর্তিতে পরিণত হবেন। ধীমান কালকেতুকে প্রচুর ধন সম্পদের লোভ দেখিয়ে সে স্ফটিক চুরি করার আদেশ দিলেন। গভীর রাতে কালকেতু তার কর্দজ মন্ত্র বলে নীলমণি সাগরের তলদেশে প্রবেশ করল এবং বহু বছরের পুরাতন সে স্ফটিক বিন্দুটি চুরি করে আনলো। স্ফটিকটি ছিল একটি উজ্জ্বল নীলমণি, যা হ্রদের জলের মতোই দীপ্তমান। কালকেতু সেই মণিটিকে একটি বিশেষ রেশমি থলিতে ভরে নিয়ে এলো এবং ধীমানকে দিল। ধীমান সে স্ফটিককে নিজের গোপন কক্ষে মাটির নিচে লুকিয়ে রাখলো। যে মুহূর্তে স্ফটিকটি হ্রদ থেকে বিচ্ছিন্ন হলো, সেই মুহূর্তেই চন্দ্রিকার শরীর অসুস্থ হয়ে উঠল। তার গায়ের জ্যোতি নিভে যেতে লাগলো এবং সে অসহ্য দুর্বলতা অনুভব করতে লাগলো। রাজা মহেন্দ্র বর্মা আতঙ্কিত হয়ে পড়লেন। রাজ্যের সেরা বৈদ্যরা এলেন, কিন্তু কেউ রহস্যময় রোগের কারণ খুঁজে পেলেন না। এদিকে ধীমান রাজার কাছে এসে সহানুভূতির অভিনয় শুরু করলো। সে পরামর্শ দিল যে হয়তো এই রোগ জলবায়ু পরিবর্তনের জন্য হয়েছে এবং চন্দ্রিকাকে কিছুদিন উঁচু পাহাড়ের শুষ্ক পরিবেশে রেখে আসা উচিত। সুকান্ত রাজা ধীমানের কথা বিশ্বাস করলেন। তিনি চন্দ্রিকাকে নিয়ে রাজ্যের পূর্ব দিকে অবস্থিত মরুচাপ পর্বতে একটি ছোট্ট আশ্রমে রেখে এলেন। মরুচাপের শুষ্ক আবহাওয়ায় চন্দ্রিকার অবস্থা আরও খারাপ হতে লাগলো। তার দেহ দিন দিন নিস্তেজ হতে থাকলো। একদিন তার জ্ঞান ফিরল। সে বুঝল যে এটি কোনো সাধারণ রোগ নয়, বরং কোনো এক রহস্যময় শক্তির খেলা। সে রাজাকে বলল, পিতা, আমার জীবনের মূল উৎস নীলমণি সাগর। যদি আমি সুস্থ হতে চাই, তবে আমাকে নীলমণি সাগরের তীরে ফিরে যেতে হবে এবং সেই স্ফটিকটিকে খুঁজে বের করতে হবে। কিন্তু রাজা মহেন্দ্র বর্মা ততদিনে অত্যন্ত দুর্বল হয়ে পড়েছেন। ধীমান প্রাসাদে ফিরে এসে একটি জাল আদেশনামা তৈরি করলো, যেখানে রাজার অসুস্থতার সুযোগ নিয়ে তাকে সিংহাসনচ্যুত করা হলো।
ধীমান নিজেকে চম্পকনগরের নতুন রাজা ঘোষণা করল। এই সংবাদ শুনে মহেন্দ্র বর্মা শোকে ও ক্রোধে আরও অসুস্থ হয়ে পড়লেন। চন্দ্রিকা তার অসুস্থ পিতাকে নিয়ে পাহাড়ের আশ্রমে রয়ে গেল। সে শপথ নিল, যেভাবেই হোক সে তার বাবার রাজ্য এবং নিজের জীবন ফিরে পাবে। একদিন গভীর রাতে চন্দ্রিকা তার সেই দুর্বল শরীরেও হেঁটে নীলমণি সাগরের কাছে পৌঁছালো। হ্রদের ধারে এসে সে অজ্ঞান হয়ে পড়ল। ঠিক তখনই সেই হ্রদের দেবী এক শুভ্র বস্ত্র পরিহিতা জলপরী তার সামনে আবির্ভূত হলো। জলপরী বলল, রাজকন্যা, আমি জানি তোমার কষ্টের কারণ। তোমার প্রাণ শক্তি চুরি করে এনেছে ধীমান। সে আমার দেওয়া নীলমণি সাগরের প্রাণস্ফটিক লুকিয়ে রেখেছে। তোমাকে এখন একটি কঠিন প্রতিজ্ঞা নিতে হবে। জলপরী তাকে একটি শুভ্র শঙ্খ দিল এবং বলল, এই শঙ্খটিকে তুমি তোমার হৃদয়ের কাছে রাখবে। এই স্ফটিকটিকে পরাজিত করার একমাত্র উপায় হলো তুষার এবং বিশুদ্ধ জলের শক্তি। তোমাকে এখন থেকে দিনের বেলায় বরফ শীতল জলে ডুবে থাকতে হবে। কেবলমাত্র অমাবস্যার রাতে যখন স্ফটিকের শক্তি কিছুটা দুর্বল হবে, তখনই তুমি জল থেকে বেরিয়ে আসতে পারবে। সেই সময় তোমার জলপরী আরও বলল, তোমাকে এমনভাবে থাকতে হবে যেন তুমি একটি জলজ উদ্ভিদ। যদি কেউ তোমার শরীর স্পর্শ করে তাহলে তুমি সঙ্গে সঙ্গে পাথরের মূর্তিতে পরিণত হবে। চন্দ্রিকা সাহস করে সেই প্রতিজ্ঞা করল। পরের দিন থেকে সে দিনের আলোয় নীলমণি সাগরের শীতল জলে ডুবে থাকত। কেবল গভীর অমাবস্যার রাতে জল পরিণীদের জন্য। এদিকে রাজা ধীমান চম্পকনগরীতে এক অন্ধকার শাসন শুরু করলো। তার অত্যাচার বাড়তে লাগলো, রাজ্যের মানুষ হাহাকার করতে লাগলো। এদিকে ধীমান নীলমণি সাগরের কাছে শিকার করতে এসে চন্দ্রিকার বৃদ্ধ অসুস্থ পিতাকে দেখতে পেল। রাজা মহেন্দ্র বর্মা তখনও বিশ্বাস করতেন যে চন্দ্রিকা একদিন ফিরে আসবে। ধীমান কোনো ঝুঁকি না নিয়ে মহেন্দ্র বর্মাকে ধরে এসে রাজ্যের এক অন্ধকূপে বন্দি করে রাখলো। সেই সময় পার্শ্ববর্তী প্রতাপশালী রাজ্যের যুবরাজ জয়ন্ত চম্পকনগরের পরিস্থিতি দেখে ক্ষুব্ধ হলেন। তিনি ছদ্মবেশে এক সাধারণ সন্ন্যাসীর বেশে রাজ্যে এলেন। তিনি জানতে পারলেন যে রাজ্যের রানীর অভিশাপের নেপথ্য এক গুপ্ত রহস্য লুকিয়ে আছে। সন্ন্যাসী জয়ন্ত একদিন নীলমণি সাগরের তীরে বসেছিলেন। রাত তখন গভীর। তিনি দেখলেন এক অপূর্ব সুন্দরী নারী জল থেকে উঠে এলো এবং দ্রুত পায়ে একটি ঝোপের আড়ালে অদৃশ্য হয়ে গেল। জয়ন্তর মন বলল, এই নারী হলো সে অভিশাপের শিকার।
অমাবস্যার রাতে জয়ন্ত আবার এলেন। তিনি দেখলেন সেই নারীটি অতি কষ্টে স্ফটিকটির সন্ধানে মাটির গভীরে নামছেন। জয়ন্ত বুঝতে পারলেন যে এই নারীটি হলো রাজকন্যা চন্দ্রিকা। তিনি গোপনে তার পিছু নিলেন। একদিন জয়ন্ত দেখলেন যে চন্দ্রিকা একটি প্রাচীন মন্দিরের কাছে এসে বারবার মূর্ছে যাচ্ছে। জয়ন্ত তখন এক সাহসী সিদ্ধান্ত নিলেন। তিনি গোপনে রাজার প্রাসাদে প্রবেশ করলেন এবং রাজার কক্ষের কাছাকাছি গিয়ে তার প্রিয় সারস পাখিটির ছদ্মবেশ নিলেন। ধীমান ছেলে সারস পাখি ভালোবাসত। সে সারসটিকে দেখে কাছে ডাকলো। সারসরূপী জয়ন্ত ধীমানের কানে কানে ফিসফিস করে বলল, মহারাজ, আপনার সকল শক্তির মূল হলো আপনার গোপন কক্ষের নিচে লুকোনো নীল মণি। কিন্তু মণিটি এখন তার শক্তি হারাচ্ছে। যদি আপনি সেটিকে বরফের মধ্যে না রাখেন তবে তা ফেটে যাবে এবং আপনিও শক্তি হারাবেন। ধীমান আতঙ্কিত হয়ে গেল। সে তৎক্ষণাৎ সেই স্ফটিকটি বের করে আনলো এবং সেটি বরফের চায়ের মধ্যে রাখতে গেল। কিন্তু স্ফটিকের জ্যোতি এক তীব্র ছিল যে তা বরফকে দ্রুত গলিয়ে দিচ্ছিল। জয়ন্ত এবার তার আসল রূপে ফিরে এলেন এবং ধীমানের উপর ঝাঁপিয়ে পড়লেন। দুজনের মধ্যে এক তুমুল যুদ্ধ শুরু হলো। এক সময় জয়ন্ত ধীমানের কাছ থেকে নীল স্ফটিকটি ছিনিয়ে নিলেন। ঠিক সেই মুহূর্তে নীলমণি সাগরের শীতল জলে ডুবে থাকা চন্দ্রিকা এক প্রবল শক্তি অনুভব করল। সে সেই স্ফটিকটিকে দেখা মাত্রই তার সর্বশক্তি দিয়ে জয়ন্তকে বলল, যুবরাজ, স্ফটিকটি দ্রুত আমার হৃদয়ে স্থাপন করুন, বিলম্ব হলে আমি চিরতরে পাথর হয়ে যাব। জয়ন্ত কাল বিলম্ব না করে স্ফটিকটিকে নিয়ে চন্দ্রিকার কাছে ছুটে গেলেন। তিনি সেই নীল স্ফটিকটি চন্দ্রিকার মুখে চেপে ধরলেন। এক তীব্র নীল আলো চারিদিকে ছড়িয়ে পড়ল। সেই আলো চন্দ্রিকাকে এক স্বর্গীয় আভায় ঢেকে দিল। স্ফটিকটি তার শরীরে মিশে গেল এবং চন্দ্রিকা তার পূর্ণ শক্তি ফিরে পেল। শক্তি ফিরে পেয়ে চন্দ্রিকা যখন জল থেকে উঠে এলো, তার রূপে পৃথিবী আলোকিত হয়ে গেল। সে আর আগের সেই অসুস্থ যুবতী ছিল না, সে স্বয়ং জলপরী রাজকন্যা। জয়ন্ত এবং চন্দ্রিকা তখন দ্রুত প্রাসাদে ফিরে এলেন। বিমান তখনও তার পরাজয়ের শোক করছে। যখন সে চন্দ্রিকাকে পূর্ণ শক্তি নিয়ে ফিরে আসতে দেখল, তখন সে ভয়ে পালিয়ে যেতে চাইল, কিন্তু রাজ্যের সৈন্যরা তাকে ধরে ফেলল। রাজা মহেন্দ্র বর্মাকে অন্ধকূপ থেকে মুক্ত করা হলো। তিনি তার কন্যার দিকে তাকিয়ে অশ্রুসজল চোখে বললেন, মা, তুমি আমার রাজ্যকে রক্ষা করেছ। চন্দ্রিকা এবং যুবরাজ জয়ন্তের উদ্যোগে ধীমান এবং কালকেতুকে তাদের কুকর্মের জন্য যথাযোগ্য শাস্তি দেওয়া হলো। রাজ্যের মানুষের আনন্দের সীমা রইল না।
এরপর রাজা মহেন্দ্র বর্মা যুবরাজ জয়ন্তের বীরত্ব এবং চন্দ্রিকার প্রতি তার নিঃস্বার্থ ভালোবাসার কথা জেনে তাদের বিবাহের ব্যবস্থা করলেন এবং শুভ দিনে চন্দ্রবিন্দু রাজকন্যা চন্দ্রিকা এবং যুবরাজ জয়ন্তের বিবাহ সম্পন্ন হলো। জয়ন্ত এবং চন্দ্রিকা তাদের জীবনভর ন্যায়পরায়ণতা এবং সত্যের পথ অবলম্বন করে চম্পকনগরী শাসন করতে লাগলেন। নীলমণি সাগরের আর অভিশাপ ধারক রইল না, তা হয়ে উঠল রাজ্যের সৌভাগ্য এবং সমৃদ্ধির প্রতীক। চন্দ্রিকার কপালে সেই চন্দ্রবিন্দুর মতো তিলটি যেন সব সময় মনে করিয়ে দিত, অন্ধকারের মাঝেও আশার আলো কখনো নেভে না।